বুধবারই sandeshkhali কাণ্ড নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। সেই সঙ্গে বেশ কিছু নির্দেশও দেওয়া হয়েছে। সন্দেশখালীর মানুষ যাতে তাদের অভিযোগ জানাতে পারেন তার ব্যবস্থাও করতে বলা হয়েছে। আদালতের নির্দেশ আইডি তৈরি করে মেলে অভিযোগ গ্রহণ করতে হবে, যেখানে গোপনীয়তা বজায় রেখে অভিযোগ জানাতে পারবেন এলাকার মানুষজন। এবার একেবারে সরাসরি সবার অভিযোগ শুনবে কেন্দ্রীয় সংস্থা সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশে এবার ইমেল আইডি প্রকাশ করলো সিবিআই। রাজ্য রাজনীতি তোলপাড় করে দিয়েছে sandeshkhali কাণ্ড। প্রথমে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসারদের হামলার মুখে পড়ে ফিরতে হয়েছিল শেখ শাহজাহানের বাড়ির সামনে থেকে। তার কিছুদিনের মধ্যেই জ্বলে ওঠে ক্ষোভের আগুন। হাতে লাঠি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েন সন্দেশখালীর মহিলারা। শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দাররা গ্রেফতার হলেও এখনো এলাকায় জমে রয়েছে ক্ষোভের আগুন। এবার একেবারে সরাসরি সবার অভিযোগ শুনবে কেন্দ্রীয় সংস্থা সিবিআই। উত্তর চব্বিশ পরগনা জেলা শাসককে নির্দেশ দেওয়া হয়েছে তিনি যাতে ওই মেল আইডি মানুষের মধ্যে প্রচার করতে পারেন। পাশাপাশি স্থানীয় সংবাদ মাধ্যমে এই আইডির বিষয়ে প্রচার করার নির্দেশ দিয়েছে আদালত। এই নির্দেশ মেনেই বৃহস্পতিবার মেল আইডি প্রকাশ করল সিবিআই। মেল আইডিটি হল Sandeshkhali at the rate C B I dot government dot in. C B I উল্লেখ করেছে, মূলত জমি দখল সংক্রান্ত অভিযোগ এবং মহিলাদের উপর নির্যাতনের অভিযোগ জানানো যাবে ওই আইডিটিতে। পোর্টাল তৈরির করার কথাও বলা হয়েছে সিবিআইকে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সিবিআই তদন্ত করলেও তাদের সাহায্য করবে রাজ্য। আদালতের এই নির্দেশকে স্বাগত জানিয়েছেন মূল অভিযুক্ত শেখ শাহজাহান।